শান্তিতে নোবেলজয়ী ভেনেজুয়েলার নেতা মারিয়া কোরিনা মাচাদো এবার তার নোবেল পুরস্কার উৎসর্গ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। শুক্রবার নরওয়ের নোবেল কমিটি তাকে শান্তি পুরস্কারে ভূষিত করেছে, যা ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী আন্দোলনের জন্য বড় স্বীকৃতি। পুরস্কার ঘোষণার কিছুক্ষণ পরেই মারিয়া মাচাদো ফোনে কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেই কথোপকথনের প্রসঙ্গ পরে সাংবাদিকদের সামনে প্রকাশ করেন ট্রাম্প নিজেই। তিনি বলেন, নোবেল শান্তি পুরস্কারজয়ী আমাকে ফোন করেছিলেন, বলেছিলেন আমি এই পুরস্কারটি আপনার সম্মানে গ্রহণ করছি, কারণ আপনি এর প্রকৃত দাবিদার। ট্রাম্প আরও দাবি করেন, মাচাদো তার কাছ থেকে একাধিক বিষয়ে সহায়তা পেয়েছেন। তিনি বলেন, মারিয়া জানেন আমি শান্তির জন্য কাজ করেছি, আমেরিকা আবারও বিশ্বে স্থিতিশীলতা ফিরিয়ে আনছে। এবছর নোবেল শান্তি পুরস্কারের জন্য মোট 338টি মনোনয়ন জমা পড়ে, যার মধ্যে ট্রাম্পের নামও ছিল। ট্রাম্প বহুবার বলেছেন, আমি 7টি যুদ্ধ বন্ধ করেছি, নোবেল আমারই প্রাপ্য। কিন্তু শেষ পর্যন্ত পুরস্কারটি মাচাদোর হাতে যায়। নোবেল কমিটির ভাষায় ভেনেজুয়েলার ভিন্ন মতাবলম্বী দলগুলোকে ঐক্যবদ্ধ করার কৃতিত্ব মাচাদোর, তাই তাকেই শান্তির প্রতীক হিসেবে বেছে নেওয়া হয়েছে। অন্যদিকে মাচাদো নিজে এক্সে পোস্ট করে বলেন, ভেনেজুয়েলার জনগণের সংগ্রামের এই স্বীকৃতি আমাদের স্বাধীনতার জন্য এক নতুন অনুপ্রেরণা। আমি পুরস্কারটি আমাদের জনগণ এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে উৎসর্গ করছি। তার এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে বিতর্ক। মাচাদো ইসরায়েলপন্থী অবস্থানের জন্য বহুবার সমালোচিত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলার সময় তিনি প্রকাশ্যে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছিলেন এবং নেতানিয়াহুর লিকুদ পার্টির প্রতি সহানুভূতি প্রকাশ করেছিলেন। এমনকি তিনি একসময় বলেছিলেন, ভেনেজুয়েলার স্বাধীনতার সংগ্রামই ইসরায়েলের সংগ্রাম। এর পাশাপাশি অতীতে বিদেশি হস্তক্ষেপ চেয়ে চিঠি লেখার অভিযোগও আছে তার বিরুদ্ধে। সমালোচকরা বলছেন, এমন বিতর্কিত ইতিহাস থাকা সত্ত্বেও মাচাদোর হাতে শান্তির নোবেল তুলে দেওয়া নোবেল কমিটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। হোয়াইট হাউস অবশ্য এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলে, শান্তির বদলে রাজনীতিকে প্রাধান্য দিয়ে পুরস্কার দেওয়া হয়েছে। তবে ট্রাম্প নিজে জানিয়েছেন, নোবেল না পেলেও তিনি শান্তি প্রতিষ্ঠার কাজ চালিয়ে যাবেন। মাচাদোর নোবেল উৎসর্গ এখন আন্তর্জাতিক রাজনীতির আলোচিত ঘটনা। একদিকে গণতন্ত্রের প্রতীক হিসেবে স্বীকৃতি, অন্যদিকে ট্রাম্প প্রীতি, ইসরায়েল প্রীতি ও বিতর্ক, এই দ্বন্দ্বই যেন মাচাদোর নোবেল জয়ের আসল গল্প হয়ে উঠেছে। Afia Akter, Dhaka Watch.